আজ করে আল্লাহ আমার ছোট ভাই নাওসাদ কে আল্লাহ মানুষের জন্য দেশে জন্য সমাজের জন্য আল্লাহ মুসলিম ও মুসলিম সমস্ত ধর্ম ভাষা মানুষের জন্য আল্লাহ ওকে রাজ ক্ষমতা দান করে দিই ওকে মানুষের খাদিম বানাও ও গরিবের যেন কণ্ঠ হয়ে লড়ে জালিমের কারাদণ্ড যতই মজবুত হোক মালিক তোমার পাওয়ারের কাজে কোনো কিছু নয় আল্লাহ আমার ভাইকে গরিবদের সাধিবানা বানান ইনসাফ ইনসানিয়াত প্রতিষ্ঠিত নাই সত্য জিন্দা জন্য ভুল পদক্ষেপ না নিয়ে ফেলে নাই সত্যের পক্ষে চুনি আল্লাহকে কামিয়াবি আল্লাহর লিগ আমার মহান এই ভারত বর্ষে আপনি বিদেশি শক্তি থেকে হেফাজত করুন আমার দেশ দেউলিয়া থেকে যাচ্ছে দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন আল্লাহ আমার দেশকে বিপদ আপদ আসمانی বালা জমিনি বালা ভূমিকম্প বিপদ থেকে হেফাজত করুন আল্লাহ আমার মহান ভারতে যারা পাহারা দিচ্ছে সেনা বাহিনী border police সহ যুদ্ধ বাহিনী এবং পুলিশ বাহিনী যত আছে সবাই যারা দেশ